আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Technical Trading Tips BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। শুরুতেই মহান সৃষ্টিকর্তা দরবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা আজও মার্কেটের একটি নেগেটিভ অবস্থান দেখলেও মোটামুটি একটি স্থিতিশীল অবস্থায় মার্কেটকে রেখে দিন শেষ করতে দেখেছি। আমরা মার্কেটে একটা ভালো অবস্থান এসেছি এবং আমি আমার গতদিনের আপডেট ভিডিওতে আপনাদেরকে আমি একটি ইনফরমেশন দিয়েছিলাম, মার্কেট একটি সেন্সিটিভ জায়গায়, একটি স্পর্শকাতর জায়গায় অবস্থান করছে। এই জায়গাগুলো অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হয় বিনিয়োগকারীদের জন্য। এ ধরনের জায়গায় এসে শেয়ার বলেন, মার্কেট একটু প্রফিট টেকিং হয়। আমি আমার আলোচনায় গত 8 তারিখে 2025 সালের 8ই জুলাইয়ের একটি এক্সাম্পল দিয়ে আমি আপনাদের দেখিয়েছিলাম যে জায়গায় ছোট্ট একটি কারেকশন দিয়েছিল, দিয়ে আবার এটা ভালো একটি মুভ দিয়ে মার্কেট উপর উঠে চলে গেছিলো। এখন সেই রকম কি এবার করবে কি করবে না, মার্কেট এখনও কনফিউশন, একটি সন্দেহভাজন অবস্থানে দাঁড়িয়ে দিন শেষ করেছিল গতকাল। আমরা আজকেও দেখছি সেই অবস্থানে রেখে মার্কেট দিন শেষ করেছে এবং অন্যান্য টুলস আমরা দেখেছি পর্যাপ্ত পরিমাণ ভালো একটি সিগন্যাল আমাদের দিচ্ছে। মার্কেটের প্রত্যেকটি সেক্টর কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে, ভালো ভালো শেয়ারগুলো উঠে আসতেছে। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণের কথা বলেছিলাম এবং অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি রাখার কথা বলেছিলাম, কৌশলে ট্রেড করার কথা বলেছিলাম, আবেগে নয়। তাড়াহুড়ো না করে খুবই বিচক্ষণতার সহিত শেয়ার সিলেকশন করে এন্ট্রি এবং এক্সিট করার জন্য। যাই হোক, আজকেও আমরা সেইভাবেই বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করব। আপনারা আমার সাথে যারা আছেন, আমি প্রত্যেক দিন মার্কেট নিয়ে আপডেট একটি ভিডিও দিই। তার মানে কি আজকের মার্কেটটা সামারাইজটা করি যে কি হয়ে গেছে এবং আগামীকাল কি হতে পারে, সম্ভব একটি প্রেডিকশন আপনাদের সামনে উপস্থাপন করি। তার উপরে বেসিস করে আপনারা একটা সামারাইজ করে প্ল্যান আপনারা করতে পারেন। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে আলোচনা যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আজকে মার্কেট নিয়ে আলোচনা করব, সাথে সেক্টরটা একটু দেখবো, সেক্টরে কয়েকটা সেক্টর আপনার আপডেট দেবো। চলুন আমরা আর কথা না বাড়ি আমাদের মূল আলোচনায় চলে যাই। আমরা আজকে দিনের শেষে দেখতে পাচ্ছি 135টি শেয়ার পজিটিভ হয়েছে, 191টি শেয়ার নেগেটিভ, 59টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে অনলি 3 পয়েন্ট মাইনাস করেছে, অত্যন্ত নগণ্য। তার মানে কি দিনটা পুরো দিনটাই প্রতিযোগিতা হয়েছে, বায়ার এবং সেলারদের মাঝে তুমুল প্রতিযোগিতার পরে 3 পয়েন্ট মার্কেট মাইনাস করে 5105-এ মার্কেট অবস্থান করছে। লেনদেন আমরা 605 কোটি হতে দেখেছি, গতকাল ছিল 669 কোটি টাকা, অর্থাৎ সেখান থেকে আমরা আজকে 64 কোটি মাইনাস হতে দেখেছি। তবে আমাদের কিন্তু এখনও 600 কোটায় রয়ে গেছে। চমৎকার একটি টার্নওভার আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন যাবৎ হচ্ছে। তাই এখানে আমাদের একটা ভালো মার্কেটের একটা সিনারি আমরা দেখতে পাচ্ছি। আমি গতদিনও বলেছি যে মার্কেট যখন উত্থান শুরু হয়, ছোটোখাটো রেস্ট, ছোটোখাটো বেবি ক্যান্ডেল দিয়ে আস্তে আস্তে এগিয়ে যায়। আবার যখন পতন হয় তখন ছোটোখাটো রেস্ট ব্রেক দিয়ে দিয়ে নিচে নামে। এই সুযোগগুলোকে আমাদের ধারণ করতে হবে এবং প্রাইস অ্যাকশনকে আপনাদের সবচেয়ে বেশি করে পড়তে হবে, যে কথাটি আসলে আমি সবসময় বলে থাকি। আমাদের অন্য অন্য টুলস কি বললো সেগুলো আমাদের পরের কথা। প্রাইস অ্যাকশন চার্ট পড়াকে আমাদের শিখতে হবে। বেশি বেশি করে চার্ট, ক্যান্ডেলস্টিকের গতিবিধি সম্পর্কে যদি আপনি জানতে পারেন, ভালো একটি প্রফিট গেইন করতে পারবেন এবং ভালো মার্কেট সম্পর্কে একটি জ্ঞান অর্জন করতে পারবেন। আমরা টপ 5 গেইনার সেক্টরের মধ্যে দেখতে পাচ্ছি insurance sector, engineering sector, life, fuel and power এবং ফার্মা। এই সেক্টরগুলোকে আমি বারবার বলেছি চমৎকার অবস্থানে কিন্তু তারা তাদের কারেকশন শেষ করে ফেলেছে এবং ইন্স্যুরেন্স সেক্টর চরম একটি মুভমেন্ট আমাদের দেখাচ্ছে। আমি বলেছি যে ডিসেম্বর ক্লোজিং, এখান থেকে ডিসেম্বর থেকে জুন জুলাই পর্যন্ত প্রায় 4-5 মাস এই সেক্টরটা খুব ভালো গেম দেয়। এর সাথে সাথে life sector, power, engineering, textile, pharma এই সেক্টরগুলো কিন্তু পাশাপাশি তার সাথে সাথে থাকে। এবং টপ ভ্যালুর মধ্যে 5 ভ্যালুর মধ্যে উঠে আসে দেখেছি pharma, insurance, life, textile, bank. আমাদের ব্যাংকের ভিতরে ম্যাক্সিমাম শেয়ারগুলো আছে মুভার, এইগুলো আসলে মার্কেটে একটা চমক দেখায়, আমরা পাবো মার্কেটেরও একটি মুভমেন্ট আমরা দেখতে পাবো। কিছু প্রফিট টেকিং হয়েছে, আশা করছি আমরা সামনে মার্কেটে একটি ভালো ব্যাংকের দিক থেকে একটা সাপোর্ট পেয়ে যাব। চলুন আমরা এদিকে আর কথা না বাড়ি, আমরা শেষে এসে আমরা দেখব ও কয়েকটি সেক্টরে আপডেট দেবো। আমরা এখন দেখি প্রাইস অ্যাকশন ক্যান্ডেলস্টিকের যে কী অবস্থানে মার্কেট রেখে দিয়ে শেষ করেছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি একটা বিয়ারিশ ক্যান্ডেল, 3 পয়েন্টের একটি ক্যান্ডেল করছে, একটি ডোজি ক্যান্ডেল। আমরা ডোজি হিসাবে জেনে থাকি যার কোনো বডি থাকে না, যেখানে ওপেন সেখানে ক্লোজ, এই ক্যান্ডেলকে আমরা ডোজি হিসাবে জেনে থাকি। আমরা 4 ধরনের ডোজি আমরা জানি আমাদের মার্কেটে আমরা ক্রিয়েট করতে দেখি। তো আজকের ক্যান্ডেলটি আমরা 3 পয়েন্ট মাইনাস হতে দেখেছি, অত্যন্ত নগণ্য, তাই আমরা এটাকে ডোজিও বলতে পারি, এটাকে আমরা স্পিনিং টপও বলতে পারি, যেহেতু তার একটা ছোটো বডি হয়েছে এবং আপনারা দেখেন তার উপরেও তার শ্যাডো আছে যতটুকু, নিচেও তার ততটুকু শ্যাডো আছে, অর্থাৎ উপর নিচের যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে আমরা একটি স্পিনিং টপের মতো দেখতে পাই। তো সেদিক থেকে আমরা এটিকে আমরা ডোজি ক্যান্ডেলও বলতে পারি, স্পিনিং টপও বলতে পারি। তবে মূলত পক্ষে ক্যান্ডেলটি কিন্তু একটি বেবি ক্যান্ডেল, কনফিউশন ক্যান্ডেল। ক্যান্ডেলটির মধ্যে যদি আমরা একটু গভীরভাবে তার লাইফটা একটু পড়ার চেষ্টা করি, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা তার গতিবিধি থেকে একটু পর্যবেক্ষণ করি, তাহলে দেখতে পাই এখানে দিনের শেষে আমরা দেখতে পেয়েছি যে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে। দিনের কোনো এক সময় সেলার স্ট্রং হয়েছিল, তারপর আবার বায়াররা স্ট্রং হয়েছে, যারা তারা এগিয়ে নিয়ে গেছে, নিয়ে মার্কেটকে ঠেলে উঠেছিল। আমরা দেখতে পাচ্ছি মার্কেট উঠেছিল, হাই উঠেছিল 5127, গতদিন উঠেছিল 28। ঠিক এই লেভেলটাই মার্কেট ভাঙতে পারেনি, গতকালকের জায়গাটি ভাঙতে না পেরে তার কাছাকাছি 27 থেকে মার্কেট আবার নেমে এসেছে। সুতরাং এই জায়গাটি অত্যন্ত সেন্সিটিভ।
আমি আরএসআইয়ের দৃষ্টিকোণ থেকে বলেছিলাম যেখানে একটি মুভিং আর একটা 70-র কাছাকাছি গেছে এবং মার্কেটও একটি এম এর কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি লাল যে দাগটি মুভিং অ্যাভারেজের শো করে কালকে দাঁড়িয়েছিল। তো এই জন্য জায়গাটি আমাদের অত্যন্ত কনফিউশন ছিল। গতকালকের ক্যান্ডেলটা আমরা দেখেছিলাম ইনভার্টেড একটি পিনবার ক্যান্ডেল, এখানে বায়ার এবং সেলারদের থেকে সেলাররা লাস্টে এসে স্ট্রং ভূমিকা পালন করেছিল। আমরা আশা করেছিলাম তারা আজকে আমাদের পজিটিভ দিকে নিয়ে যাবে, তারা কিন্তু অলরেডি এসেছিল, তারা বাই মুডে এসেছে, কিন্তু নতুন কিছু সেলার মার্কেটকে সেল দিয়ে মার্কেটকে নেগেটিভে নিয়ে গেছে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি বেবি ক্যান্ডেল এবং কনফিউশন ক্যান্ডেল, এই ক্যান্ডেলটি বলছে যে এখানে বায়ার এবং সেলারের প্রতিযোগিতা হয়েছে এবং মার্কেট একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দাঁড়িয়ে আছে। এখন মার্কেট এই জায়গা থেকে যাবে নাকি এখান থেকে পড়বে, মার্কেট সিদ্ধান্ত নিতে পারছে না। চমৎকার একটি রেজিস্ট্যান্স আরএসআই 70-এর কাছাকাছি। এখন মার্কেটের এই রেজিস্ট্যান্সটা ভেঙে, অর্থাৎ আমাদের এই যে এমএ মুভিং অ্যাভারেজের একটা লাল দাগ আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাটি আমরা 5115 লেভেলের একটি জায়গা দেখতে পাচ্ছি। আজকে ভ্যালু দেখতে পাচ্ছি 5112। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটি লেভেল। এই লেভেলটাকে ভেঙে বেরোতে পারলে আমাদের আরএসআই 70 পার হয়ে যাবে। তাই মার্কেট এখনও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, মার্কেট এইখান থেকে কি করবে। যদি মার্কেট এখান থেকে এই লেভেলটি ভেঙে বেরোতে পারে, আমরা মার্কেটে আরও একটি বুল দেখতে পাবো। আর যদি মার্কেট এখান থেকে পড়ে যায়, তাহলে আমরা সেই সাপোর্টগুলো আমরা একটু দেখব। চলুন আমরা তার অবস্থানটা দেখি। এখন অবস্থানের দিকে যদি দেখি, তাহলে অবস্থানটিও সন্দেহভাজন, অবস্থানটি কোনো ক্রমেই ভালো বলতে পারছি না। ক্যান্ডেলটিও সন্দেহভাজন, কনফিউশন ক্যান্ডেল, এবং অবস্থানটাও কোনো ক্রমে আমরা ভালো বলতে পারছি না, কারণ দুই দিন একই জায়গায় অবস্থান করছে, এই বাধাটিকে ভেঙে বেরোতে পারে নাই। আমরা আরএসআই 70-র কাছাকাছি যে ফিরে আসছে, সুতরাং এই জায়গাটিকে আমাদের এখন তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। সুতরাং অবস্থানটি কোনো ক্রমেই ভালো বলতে পারছি না। যদি এই 5112 অতিক্রম করে মার্কেট দিন শেষ করতে পারতো, সেটা যদি নেগেটিভও ক্যান্ডেল হতো, তারপরও আমরা এটাকে একটা ভালো অবস্থান বলতে পারতাম। কিন্তু আমরা এই জায়গাটিকে কোনো প্রকারে আমরা পজিটিভ বা ভালো দিক বলতে পারছি না, এখানে একটা সন্দেহভাজন রয়ে গেছে। এখন এই জায়গাটিকে আমাদের যে করে হোক বেরোতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন সাপোর্ট যদি দেখি, আমরা সাপোর্টের কথা গতকালকে বলেছিলাম যে সাপোর্ট আমাদের সেই যে জায়গাটি আমরা গতকালকে দেখেছিলাম যে 5112, সেই জায়গাটি আমি আজকেও আপনাদের দেখাচ্ছি। এটাই ছিল আমাদের এই লেভেল থেকে আমরা একটি সাপোর্ট লেভেল করে রেখেছিলাম 5112 থেকে 44, যে 5012 থেকে 5044 প্লাস মাইনাস, এই জোনটা আমাদের জন্য এখন সাপোর্ট থাকবে। এখানে আরও একটি বাধা আমাদের আছে, যেটি আমাদের কালো দাগের উপরে একটি মুভিং 5039, এই লেভেলটি, অর্থাৎ এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট একটা সাপোর্ট লেভেল। এখন রেজিস্ট্যান্স যদি দেখি, তাহলে আমরা গতকালের যে ক্যান্ডেলটি, সেই ক্যান্ডেলের প্রথম দেখব 5100 যেটি উঠেছিল 28, এটা আমাদের একটা রেজিস্ট্যান্স, এবং যেটা বর্তমানে মুভিং অ্যাভারেজ যেটা 5112 আশপাশ, তাহলে এই দুটি আমাদের এখন রেজিস্ট্যান্স থাকবে। নেক্সট রেজিস্ট্যান্স হিসেবে আমরা দেখব আমাদের এই লেভেলটি আমাদের এখন রেজিস্ট্যান্স হিসেবে থাকবে। এটা আমাদের এখন ফার্স্ট রেজিস্ট্যান্স এবং মুভিং অ্যাভারেজের ভ্যালুটাই আমাদের এখন ফার্স্ট রেজিস্ট্যান্স হিসেবে থাকবে। এবং দ্বিতীয় যে জায়গাটি আমরা দেখব, তারপরে এইটা যদি ভেঙে বেরোতে পারে তাহলে আমাদের মার্কেটের রেজিস্ট্যান্স আমরা খুঁজব 68 এই লেভেলে। আমরা দুটি রেজিস্ট্যান্স এখন সামনে আমাদের দেখব। এই দুটি ভেঙে বেরোতে পারলে, আমরা যদি এটা ভেঙে বেরিয়ে যায় তাহলে আমরা নেক্সট রেজিস্ট্যান্স দেখব 68 এই লেভেলটি। এই দুটি রেজিস্ট্যান্স এখন আমাদের সামনে থাকবে। দেখা যাক মার্কেট এখন আমাদের যে জায়গা দাঁড়িয়ে আছে এই জায়গাটি ইম্পর্টেন্ট একটি জায়গা, এটি একটি সাপ্লাই হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু সাপ্লাই কিছু প্রফিটিং হচ্ছে। এখন এই রেজিস্ট্যান্সটাকে যদি ভেঙে বেরিয়ে যায় 5125-26-এর আশপাশ এই জায়গাটি, এবং আজকের ক্যান্ডেল এবং গতকালের ক্যান্ডেল এই লেভেলটি ভেঙে যদি মার্কেট বেরিয়ে যায় তাহলে আমাদের একটি বড় বাধা বেরিয়ে যাবে। তো ভলিউমের দিকে যদি একটু দেখি তাহলে আমরা ভলিউমটা এখনও পর্যন্ত পজিটিভ আছে। আমরা ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী আমরা 3 পয়েন্ট আজকে মাইনাস হয়েছে, সাথে ভলিউমও 64 কোটি কমে গেছে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা ভলিউম ম্যাট্রিক্সের যে অ্যানালিসিসটা আমরা জানি যে ভলিউমও যদি কমে সাথে প্রাইজও কমে তাহলে সেটি একটি পজিটিভ এবং পরের দিন পজিটিভ হওয়ার পসিবিলিটি থেকে যায়। তো সেদিক থেকে আমরা আশা করতে পারি যে মার্কেটের এই দুটি জায়গায়, এই জায়গাটি যেহেতু একটা কনফিউশনের মধ্যে আছে এবং দুটোটাই যখন কমে গেছে তাহলে আগামীকাল হয়তো একটা পরিবর্তন আসতে পারে। আর আসলে আপনারা জানেন যে আগামীকাল কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মানুষের মাথা একটু গরম থাকে এবং রবিবারে, তো আমরা এই রবিবারে যে রবিবারটা চলে গেছে আমরা এই রবিবার কিন্তু ভালো দেখেছি। এখন আগামীকাল বৃহস্পতিবার, তাই এখন আমাদের দিনের গতিবিধির উপরে সিদ্ধান্ত নিতে হবে যে কোন ধরনের বিহেভ করতেছে মার্কেট। তো আশা করা যায় যেহেতু ভলিউম কমে গেছে এবং প্রাইজও কমছে, টেকনিক্যালি বলছে পজিটিভ হওয়ার কথা। এখন যেহেতু অবস্থানটা সন্দেহভাজন, ক্যান্ডেলটি আমাদের কনফিউশন, এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট যে জায়গাটিকে 5126 ভেঙে বেরোতে পারতেছে কিনা। যদি না বেরোতে পারে তাহলে মার্কেটের একটি কারেকশন হওয়ার পসিবিলিটি আছে। চলুন আমরা এমএসিডি বা হিস্টোগ্রাম দেখি। এমএসিডি বা হিস্টোগ্রামের বারগুলি চমৎকার আছে, এখনও পর্যন্ত পজিটিভ সিগন্যাল দিচ্ছে, বারগুলি গাঢ় সবুজ হয়ে আছে, সিগন্যাল রেখাটিও উপরের দিকে মুখ করে দিয়ে আছে, আমরা জিরো লাইনের উপরেও দেখতে পাচ্ছি। সুতরাং ওভারঅলি এই টুলসটি এখনও পর্যন্ত পজিটিভ সিগন্যাল দিচ্ছে। এই টুলসটি বলছে এখনও পর্যন্ত বায়ার স্ট্রং আছে, মার্কেট এখনও পজিটিভ বাই মোডে আছে। এখন দেখার বিষয় আগামীকাল কোন ধরনের বিহেভ করছে। এই সিগন্যাল থেকে আমরা এখনও পর্যন্ত কোনো প্রকার নেগেটিভ সিগন্যাল পাই নাই। আরএসআইয়ের জায়গাটি আমি গতদিনই বলেছিলাম, আরএসআই আমাদের একটি স্পর্শকাতর সন্দেহভাজন জায়গায় 70-র কাছাকাছি। আজকেও দেখতে পাচ্ছি 68.75, গতকাল ছিল 69.32। আমাদের মার্কেট কিন্তু আজকে 70-এ প্রায় টাচ করেছিল, করে নেমে আসছে। আগামী এই 70 ভেঙে বেরোতে পারবে কিনা, যদি ওভারবোটের মধ্যে চলে যায় তাহলে আমাদের 8ই জুলাইয়ের মতন একটা মার্কেট আমরা দেখতে পাবো। যদি না যায় তাহলে আমাদের হয়তোবা একটু নিচে আসার পসিবিলিটি তার আছে। তাই আমরা এখন নিরাশ হবো না। এখনও কিন্তু মার্কেট এখন স্ট্রংলি একটা জায়গা, ভালো জায়গা দাঁড়িয়ে আছে, এই জায়গাটিকে ভেঙে বেরোতে হবে। এই জায়গাটি আমাদের অত্যন্ত এখন স্পর্শকাতর জায়গা, তাই আমাদের পর্যবেক্ষণ রাখতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা লাস্টে 1 আওয়ার টাইম ফ্রেমটা দেখে শেষে যে ঘন্টাটি হয়েছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু যারা সেল দিয়েছে তারা স্ট্রং ভূমিকা পালন করছে এবং তার আগের ঘন্টাটি কিন্তু স্ট্রংলিভাবে বাইরে এসেছে। সুতরাং এখানে মার্কেটে এখনও কনফিউশন রয়ে গেছে, মার্কেট এখনও পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা এই জায়গাটি দেখতে পাচ্ছি যেখানে বেশ একটা সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করছে এই জায়গাটি। সুতরাং এই জায়গাটা থেকে আমাদের মার্কেট নিচে আসলে আমাদের নিচে সাপোর্ট দেখতে হবে, আর যদি উঠে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো একটি বুলরান আমরা দেখতে পাবো। এখন দেখার বিষয় আগামীকাল এই যারা সেল দিয়েছে তারা আবারও আগামীকাল সেল মোডে যাচ্ছে নাকি এখানে বাই মোডে যাচ্ছে আমরা দেখলেই বুঝতে পারবো। তবে আগামীকাল মার্কেটের যে টেকনিক্যাল বলছে যে এই যে বাধাটা, এই বাধাটা একটু সন্দেহভাজন, এখন ক্লিয়ারলি বলা যাবে না যে মার্কেট পজিটিভ হবে না নেগেটিভ হবে, কারণ দুই দিন আমাদের এই রেজিস্ট্যান্সকে বাধা পেয়ে দাঁড়িয়ে আছে এবং দুই দিন দুটি কনফিউশন ক্যান্ডেল দিয়েছে। মার্কেট এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দাঁড়িয়ে আছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আমরা কয়েকটি সেক্টর দেখব। আমরা এখন দেখব ইন্স্যুরেন্স সেক্টর। ইন্স্যুরেন্স সেক্টরটি চমৎকার একটি ট্রেন্ড ধরেছে, আমরা দেখতে পাচ্ছি তা আপ ট্রেন্ড মুখী হয়ে গেছে, ছোটো ছোটো ক্যান্ডেল করে উঠতেছে। আমরা গতদিন দেখেছিলাম যে ক্যান্ডেলটি করেছে একটি hammer candle, inverted hammer candle করেছিল, পজিটিভ রেখেছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের সাথে মার্কেটের যে ক্যান্ডেলটি করেছে সেম ক্যান্ডেল মার্কেটের মতোই একটি ডোজি বা ছোট একটা বডি আমরা করতে দেখেছি। তো সেদিক থেকে আমরা এটাও কনফিউশনের মধ্যে আছে। মার্কেটের যে সেক্টরটি আমাদের ভালো খেলছে সেই সেক্টরটি কনফিউশন আছে, আর এই সেক্টরটি কিন্তু এভাবেই আস্তে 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 এগিয়ে যাচ্ছে। সুতরাং এই সেক্টরটি আমরা অন্যান্য টেকনিক্যাল টুলসও যদি দেখি তাহলে 70-র উপরে তার আরএসআই উঠে গেছে এবং এমএসিডিও আরও সবুজ আছে। সুতরাং এই সেক্টরটিও মুভমেন্টে এখনও ভালো আছে এবং আরও সামনে ভালো করার পসিবিলিটি তার আছে। আমরা নেক্সট দেখব লাইফ ইন্স্যুরেন্স। গতদিন আমি বলেছিলাম যে লাইফ সেক্টরটি খুবই চমৎকার অবস্থা আছে, যে কোনো সময় একটা মুভমেন্টে আসার পসিবিলিটি আছে। আপনাদের আমি একটি চার্টও দিয়েছি আমার চ্যানেলে, গ্রুপে দিয়েছি, বলেছিলাম যে এই সেক্টরটির মুভমেন্ট আসার সম্ভাবনা খুবই তাড়াতাড়ি। দেখেন আজকে কত সুন্দর একটি ক্যান্ডেল করেছে এবং সেই জায়গাটিকে ভেঙে বেরিয়ে চলে গেছে। আমি এই জায়গাটিকে একটি পিনিয়ন প্যাটার্ন করে দেখিয়েছিলাম এভাবেই, আপনাদের হয়তো বা গতকালকের চার্টে আমি এভাবে দেখিয়েছি, এভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই জায়গাটি এরকমভাবে আমি পিনিয়ন প্যাটার্ন করে দেখেছিলাম, পিনিয়ন প্যাটার্নটি আরও সামনে নিয়ে আসছিলাম আমি। তো সেই জায়গা ভেঙে আজকে মার্কেট কিন্তু চমৎকারভাবে একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এটি অবভিয়াসলি একটি ভালো সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। তার আরএসআই 72 মুভিং অ্যাভারেজের আমরা সবগুলোর উপরে দেখতে পাচ্ছি এবং এমএসিডি হিস্টোগ্রামের যে গতিবিধি অত্যন্ত চমৎকার। সেদিক থেকে এই সেক্টরটির চমৎকার একটি মুভমেন্টে দাঁড়িয়ে আছে, সামনে ভালো করার আরও পসিবিলিটি তার আছে। সর্বশেষ আমরা দেখব পাওয়ার সেক্টরটি। পাওয়ার সেক্টরটির গতিবিধি আপনারা যদি দেখেন, চমৎকার ছোট ছোট ক্যান্ডেল করে এই এলাকা দিয়ে কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, তার নিচে আসার আর কোনো সম্ভাবনা আমি দেখছি না। ইনভেস্ট করার মতো একটা চমৎকার সেক্টর এই সেক্টরটি, তার গতিবিধি আস্তে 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 মনে হচ্ছে যেন শক্তি সঞ্চয় করছে। এ ধরনের মুভমেন্ট থেকে সামনে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। চমৎকার একটি জায়গায় দাঁড়িয়ে আছে।
তাই এই সেক্টরটির মুভমেন্ট খুবই তাড়াতাড়ি আসার সম্ভাবনা আছে। এ ধরনের মুভমেন্ট থেকে আমরা যদি অন্য টুলস যদি দেখি, সে কিন্তু তার অলরেডি ক্রস ওভার হয়ে গেছে, এমএসিডি হিস্টোগ্রাম সবুজ বার হয়ে আছে, আরএসআই যে জায়গা ছিল 30-এর নিচে, সেই জায়গা থেকে আরএসআই এখন 31.50, সুতরাং আরএসআইও 30-এর উপর উঠে গেছে। সুতরাং এই সেক্টরটিরও ভালো একটি মুভ আসার পসিবিলিটি আছে। আমরা আর অন্য অন্য সেক্টর নিয়ে আর কথা বলবো না। আপনারা এর মধ্যে দেখেছেন যে সেক্টরটা উঠে আসেনি, IT সেক্টরটা ভালো করার পসিবিলিটি আছে, গার্মেন্টস টেক্সটাইল যেটি, ব্যাংক আর ফার্মাও ভালো করার পসিবিলিটি আছে। তাই সেক্টরগুলোর দিকে নজর রাখবেন। যে কোনো সময় এক একটা সেক্টর বেরিয়ে যেতে পারে, প্রত্যেকটি সেক্টর এখন মুভমেন্টে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। সুতরাং এই ছিল মার্কেট এবং সেক্টর নিয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত আপডেট দেওয়া। সামারি স্টোরি বলবো, মার্কেট কনফিউশন সন্দেহভাজন জায়গায় আছে। মার্কেট এখান থেকে মার্কেট উপরে যাবে নাকি এখান থেকে নিচে আসবে, এই ডিসিশন মার্কেট নিতে পারছে না। দুই দিনে আমরা কনফিউশনের মধ্যে দেখেছি। তাই এই জায়গাটিকে অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে পর্যবেক্ষণে রাখতে হবে। যে কোনো সময় মার্কেট এখান থেকে যদি বেরিয়ে যায় তাহলে মার্কেট একটা বড় বুলরান দেখতে পাবেন। আবার যদি মার্কেট এখান থেকে কোনো ক্রমেই স্লিপ করে তাহলে আমাদের নিচের সাপোর্টে আমরা দেখতে পাবো। আমরা দুই দিনই যদি 1 আওয়ার টাইম ফ্রেমে দেখি তাহলে আমাদের মার্কেট কিন্তু এই জায়গাটি সাইডওয়েজ করে থাকার চেষ্টা করছে। সুতরাং মার্কেটের এখনও পর্যন্ত গতিবিধি আমরা বুঝতে পারছি না। মার্কেটে ভালো একটা অবস্থানে এসে দাঁড়িয়ে আছে। সুতরাং এখান থেকে আমাদের হয় এই রেজিস্ট্যান্স ভেঙে বেরোতে হবে, না হলে এই দুই দিনের ক্যান্ডেলের নিচে পড়তে হবে। পড়ে গেলেই আমাদের নিচে সাপোর্ট, আর ভেঙে গেলে আমাদের বড় একটি বুলরান। সুতরাং সাবধানে ট্রেড করবেন, নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, পর্যবেক্ষণে রাখুন। মার্কেট আমাদের খারাপ নাই, মার্কেট ভালো জায়গায় এসেছে, লেনদেনেরও আমাদের স্ট্যান্ডার্ড একটি জায়গা আছে। সুতরাং মার্কেট ভালো হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, তবে প্রফিট টেকিং হবে এটাই মেনে নিতে হবে। এ সাপ্তাহিক যে লিস্ট, সেখানে আমরা মার্কেটে পজিটিভ দেখছি। ইনশাল্লাহ আগামী সপ্তাহে মার্কেট ভালো থাকবে নিঃসন্দেহে। সপ্তাহের শেষ দিন আগামীকাল কোন ধরনের মার্কেট বিহেভ করছে তারপরে আমরা সিদ্ধান্ত দেব। সুতরাং ভালো থাকবেন, সাবধান থাকবেন, জেনে বুঝে বিনিয়োগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।